কি জমিন মাথা শুরু করলাম, এরে বুঝ দিলে উই মানে না, ওরে বুঝ দিলে উই মানে না, এমনি করে জমিন মেপে আমার আর মার খাওয়ার বুদ্ধি হচ্ছে। কি সুরজ ভাই, এ তো বই বই কি করতেছুন মধ্যে মধ্যে?
আর কন্যা যে ফেসবুকে নতুন নতুন ভিডিও বানাই, কমেন্ট রিপ্লাই দেওয়ান লাগে, দিনে কমপক্ষে আট নয়শো কমেন্ট রিপ্লাই দেওয়ান লাগে।
কি করি রে, আট নয়শো কমেন্ট রিপ্লাই কিবা দেন, আনে খান কখন ঘুমান কখন?
আপনার আমার খাওয়ার কথা জিজ্ঞাসা নিলে গিয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
মুরব্বী, এন যে কবির থাকে, কবির গো বাড়ি কোনটা?
সুন্দর ভিডিও।
মুরব্বী, ও মুরব্বী, এন যে কবির থাকে, কবির গো বাড়ি কোনটা? মুরব্বী কি এটা পাগল নাকি?
গাদা কিছু কইলে আমারে?
কইলাম যে এন কবির থাকে, কবির গো বাড়ি কোনটা, এনে তো পাতাই দিলেন না, এনে তো পাগল।
আমারে পাগল করার লাগিয়া তোমারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আইরে কত রঙের পাগল দেখছি। জাহিদ ভাই, আওয়ার সময় এক লোকের সাথে দেখা, জিগাইলাম যে কবির গো বাড়ি কোনটা, একটা কথা তিনবার জিগাইলাম, কোনো রাও করলো না। কিন্তু যখন কইলাম যে আপনি কি আসলে পাগল, ওই সময় আমার বলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লোকটা কি আসলে পাগল নাকি?
আরে এই লোকটা নতুন পাগল আমদানি হইতাছে, ওই যে ফেসবুক ইউটিউবার আছে না, কেন ঢুকিয়া সারাদিনই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারে যেন কি কর লাগবো এটা না, পাগল করলে অসংখ্য ধন্যবাদ, সে করলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ সুরজ ভাই, এটা কি শুরু করছুন? গ্রামের লোক তো কইতেছে পাগল হয়েছে না, আসলে কেন পাগল টাগল নিয়েছুন নাকি? কথা কোন করে?
হ্যাঁ,
কি কই কানা জানেন না?
কি কইছো?
মানুষ তো ঠিকই কইতাছে, গ্রামের চলন কইতাছে না লাগিয়া কইতাছে নতুন পাগল হয়ে গেছে, যে আবার একই কাম, কি সমস্যা কেন?
আমার কিছু কইতেছো?
না, সমেতের বাহিরে কইতাছি আমি, আর এনে আলাপ করতাছি কইছি কারে। এটা কি শুরু করছেন? হ হ না না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি ফেসবুকে নতুন কাজ করতেছি বুঝছেন, দিনে কমপক্ষে বারো চোদ্দশো কমেন্ট রিপ্লাই দেওয়ার লাগে।
হ্যাঁ, দেড় লাগে লেগে কি ডাইনে বামে কিছু দৌড় লাগে না? একটু আগে স্যার আইলো,
বর্তমানে আমার টান কিচ্ছু নাই, খালি কমেন্ট রিপ্লাই দেবো, খালি কমেন্ট রিপ্লাই, খালি কমেন্ট রিপ্লাই দেবো।
মাথার তার গেছে।
ধন্যবাদ। না না, সুন্দর।
আল্লাহনি কাম দেখছ, ওরা তো আসলে পাগল টাগল হয়ে গেছে, মানুষ কেউ তো আর খারাপ কথা কইতাছে না, যে এই লোকটা পাগল হওয়ার বাত রাখলো কই দিয়া জায়গা তোমার পাগল তুমি দাও।
এ ভাই ভাই শুনে যাও শুনে যাও শুনে যাও শুনে যাও শুনে যাও শুনে যাও, বউ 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 কি করে আমারে পাগল কর লাগিয়া তোমারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাই তো কই আনাছে গুনাছে মানুষে এই লোকটারে কি কে বাই করে পাগল রে? এ তো আসলে পাগল। আমি সাহেব কটে কই দিব, আমি কটে বানাইলাম রিল আর আমি মস্ত।
নেটওয়ার্কের সমস্যা জায়গা ঘরে থাকিয়া কমেন্ট রিপ্লাই দিমু, এটাও দেওয়া যায় না। ফুলা ফানের কে মো কেল্লা বেলা লাগিয়া কমেন্টটা ঠিক মতো রিপ্লাই দেওয়ার পাই না। জায়গা একদিকে যায়া এলা নিরিবিলি এখানে বয়া কমেন্ট রিপ্লাই দেয়, কমেন্ট রিপ্লাই না দিলে আমার রিচ এঙ্গেজমেন্ট সব যাবো গা।
না, এটা আইফোনের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ভালাই দেখা যায়, এই জায়গাটা দি বই কমেন্ট রিপ্লাই আজকে গুলা দেওয়া লাগে আগে। রিপ্লাই না দিলে তো আবার রিচ এঙ্গেজমেন্ট সব যাবো গা। দেখি আজকে এলা কতটি জমছে। ও বেশি না, তেরোশো জমছে। বিল তো পরাই গেল গা। এটা খুব সুন্দর কমেন্ট করছে, এটা কমেন্ট তো ভালো দেখা যায়। এর বড় করে একটা কমেন্ট রিপ্লাই দিই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম হুম, ধন্যবাদ ধন্যবাদ, খুব সুন্দর। সব রিপ্লাই দিমু ভয়েস দিয়ে, এরই তাড়াতাড়ি হয়, লেখতে তাড়াতাড়ি হয়। শালা লেখলাম ভালা ওইলো শালা, এত সুন্দর একটা ভিডিও দেখার কমেন্ট করবো সুন্দর করে লেখলাম তো ভিডিওটা খুব ভালো হয়েছে, উঠছে খুব শালা হয়েছে। এই এটা এটা হইলো ভয়েসটা ভুল করতেছে, আমি পাগল হয়েছি হয়েছি, আমার মোবাইলে পাগল হইতেছে এখন। এটা আবার করবো, তাহলে কমেন্ট পাল্টা করবো। আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। এখন কেমন উঠছে মোবাইল আমার লগে লগে পাগল হয়ে গেছে।
কাকা, তুমি যে এরকম পাগলাম শুরু করছো, তোমার লাগে তো মুখ দেখেন না, সবাই খালি কয় পাগলার বাইস্তা।
ধন্যবাদ,
আগে তো ভালো আছিল, দড়ির দহন করতা, জুতার দহন আছিল, সবাই তোমার এক নামে চিনতো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন তো সবাই পাগলার বাইস্তা, মুখ দেখেন না।
শেষ পর্যন্ত তুইও শুরু করছিস পাগলা পাগলা কো আমারে। মানুষ আমার পাগলা কয় কোকা, আমি কোন জায়গায় আছি এটা আমি জানতাছি, আমি দেখতাছি খালি এই ধাপটা পার হলেই মনে কর আমার খালি ডলার ডলার, মানুষের কথা কান্দন যাবো না। আমি কি করতেছি, আমারটা আমি দেখতেছি, আমারটা হলো বালা, আমার চোখে আমারটা বালা, এটা কি করলো না করলো ওটা শুনুন যেত না। তোরা যে মানুষে পাগলা করছে, তুই মানুষের সাথে কাজ করছিস, ঝগড়া করস নাই, এর লেগে তোরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ সুন্দর। আজকে রিপ্লাই পরে শেষ, আর আছে মনে হয় যে এই আটানব্বইটা নিরানব্বইটা, এটা খালি তাড়াতাড়ি ভয়েস দিব ভয়েস দিব ভয়েস দিব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না ভিডিও সুন্দর, ধন্যবাদ।
চাচা খালি এনে বয়ে বয়ে কমেন্টে রিপ্লাই দিলে ও ভিডিও বানাই লাগবো, মানুষের তো মনে করেন করে পাগল কয় শুরু করছে, বুঝছুন? এখন তো মানুষে কয় যে এনে বলে পাগল হয়ে গেছে, আমারে তো মানুষে দেখে না, কারণ আমি তো আর বাচ্চা বাইরেই না, বুঝুন না কে জীবন তো
কমেন্ট রিপ্লাই দিয়ে নেই পরে কথা কই।
এর লাগি তো মানুষে কয় যে পাগল হয়ে গেছুন গিয়া, একজন কথা কইলে আগে কথা কইলে শুনুন লাগবো, বুঝছুন? এত রিপ্লাই দিলে তো পরে স্ট্রাইক মারবো, পরে আর রিপ্লাই দিবার পাইতেন না। এখন থইন কথাগুলো শুনুন না কে, আরে থইন না কে,
ধন্যবাদ।
এই যে শুরু করছুন সকালতে বইয়া মোবাইলে চার্জও খাইছুন, এমবি ঘুরাইছুন, এত কমে রিপ্লাই দিউন যাবো?
এই যে পড়াই শেষ, পড়াই শেষ, আর কয়েকটা আর কয়েকটা।
বাদ দেন এখন আগে কথা শুনুন, খালি রিপ্লাই দিলে এনের ভিডিও ভাইরাল হইব? হ্যাঁ, নিজে ভিডিও ভালো ভালো ভিডিও বানাই লাগবো, ভালো কন্টেন্ট তৈরি করুন, দেখুন যে এমনি ভাইরাল হইব।
ফেসবুক নিজে কইছে নিজের নিজের পেজের সাথে অপরের পেজে বেশি বেশি সময় দিবার, এর লাগে আমি নিজেরটা বাদ দিয়া মানুষেরটা মধ্যে খালি খালি কমেন্ট রিপ্লাই খালি কমেন্ট রিপ্লাই দিতেছি।
ও এখন আইনের ঘরে চাইল নাই, চাইল না তো মানুষের ঘরে বাজার লয়ে গেলে আইনের পেট ভরবো? আইনের আগে ঘরে খাউন ঠিক মতো দিন লাগবো, তারপর সাইনে মানুষের যাবেন খোঁজ খবর নেওয়ার লেগা। আগে নিজের ঘরে খাউন দেন, ভালো একটা কন্টেন্ট বানান যাতে ভাইরাল হয়। এই যে বয়ে বয়ে খালি রিপ্লাই দিবা নি করবান, তাহলে কি ভিডিও ভাইরাল হইব? কন্টেন্ট আগে ভালো করে লাগবো। উঠেন আজকে আইনের ভাইরাল একটা কন্টেন্ট বানাই দিব, ভাইরাল হয়ে যাবেন। রিপ্লাই দেওয়া বাদ দেন, আন আগে কন্টেন্ট বানাই ভালো।
এত সুন্দর পরামর্শ দেওয়ার লাগিয়া তোমারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।